আমি লিটারেলি ভাবছিলাম যে এই ভিডিওটাই এই সিরিজের শেষ ভিডিও হইতে চাইতেছে এবং তারপর আমি একটু রেস্ট নিব, কিন্তু না, আমি আর রেস্ট সেটা কি আদৌ পসিবল? সম্ভবই না। সো এই ভিডিওতে ধরতে গেলে আমাদের এই সিরিজের machine learning সেক্টরটা কভার হয়ে যাইতেছে। এর পরের কয়েকটা ভিডিওতে আমি আপনাদের সাথে নিউরাল নেটওয়ার্কস এবং ডিপ লার্নিং এর সাথে হালকা পাতলা পরিচয় করায় দিতে চাই আপনাদেরকে। এই কারণেই এই সিরিজটা এখনো শেষ হইতেছে না। কেমনটা লাগে। যাকগা, কষ্ট পাইস না রিশাদ, কেউ তোর পড়া যেহেতু করে না, তুই নিজের পড়া নিজেই কর। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো। কান্দিস না রিশাদ, কান্দিস না। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা চাইলে সেখানেও জয়েন হইতে পারেন আমার কান্নাকাটি দেখার জন্য। এবং এই ক্ষেত্রে গত ভিডিওতে আমরা আসলে 100% অ্যাকিউরেসি বিশিষ্ট একটা মডেলকে তৈরি করছিলাম। আমি আমার গিটহাব রিপোকে লিখে ওপেন করে রাখছি, আমার ML series ফোল্ডারে ঢুকে যাওয়া উচিত। এবং এই ক্ষেত্রে আমরা র্যান্ডম ফরেস্টকে ব্যবহার করছিলাম আমাদের মডেলটাকে তৈরি করার জন্য, এবং আমরা দেখতে পারলাম যে শুধুমাত্র একটা কলামে TF-IDF vectorizer ব্যবহার করার পরপরই আমরা খুব সুন্দরভাবে অলমোস্ট 100% অ্যাকিউরেসি পাইতেছি। এখানে এমফেসিস দিতে হবে অলমোস্টের ক্ষেত্রে, কারণ আমরা আসলেই খুবই ক্লোজ। 4696টা ফেক কেসেসের ক্ষেত্রে মাত্র 20 বার আমাদের মডেলটা ভুল প্রেডিক্ট করছে, এবং সাথে সাথে 4284টা রিয়েল নিউজের ক্ষেত্রে এটা মাত্র 6 বার ভুল প্রেডিক্ট করছে, যেটা আসলে অ্যামেজিং। এবং এই ক্ষেত্রে আমরা ভেক্টরাইজেশনের জন্য শুধুমাত্র টপ 5000 টোকেনকে ব্যবহার করতেছিলাম। অ্যান্ড এখন আপনাদের অবশ্যই কোয়েশ্চেনটা আসার কথা, আমাদের এই ডাটা সেটে মাল্টিপল কলামস আছে এবং এই মাল্টিপল কলামসগুলো যদি আমি এখন অ্যাড করে দিই এগুলোর উপরে, তাইলে কি আমাদের মডেলের পারফরমেন্সটা আরও ভালো হইতে পারে কিনা, মানে একেবারে 99.99999% হইতে পারে কিনা। ফুল টু 100% অ্যাকিউরেসি বিশিষ্ট মডেল ভাবাটাও অস্বাভাবিক, কিন্তু যেহেতু আমরা এতটা ক্লোজ, আমাদের উচিত এই জিনিসটাকে ট্রাই করে নেওয়া। এবং গত ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে TF-IDF vectorizer শুধুমাত্র একটা কলামের উপরেই আপনি অ্যাপ্লাই করতে পারেন, একই সাথে মাল্টিপল কলামে আপনি এটাকে অ্যাপ্লাই করতে পারেন না।
এবং পাইপলাইন যখন আপনি ব্যবহার করবেন, পাইপলাইনের ডাটা ফ্লোটা হবে লিনিয়ার। তার মানে আপনি একটা কলামকে TF-IDF transformer দিয়ে খুব সুন্দরভাবে ট্রান্সফর্ম করছেন এবং তারপর সেটা ডাইরেক্টলি আপনার মডেলে যাইতে হবে এবং আপনি শুধুমাত্র ওই কলামটা নিয়েই কাজ করবেন, অন্য কোনো কলামে হাতও দিতে পারবেন না, যেটা আসলে একটা খুবই ইরিটেটিং জিনিসে পরিণত হইতে পারে। সো এই ক্ষেত্রে আমরা কি করব? আমরা তো মাল্টিপল কলামসকে অ্যাড করতে চাই, কিন্তু পাইপলাইন তো আমাদেরকে ওটা করতে দিতেছে না। সো আমরা কিভাবে মাল্টিপল কলামসকে ট্রান্সফর্ম করতে পারি, সাথে সাথে সেটাকে ব্যবহারও করতে পারি। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে কোড করে দেখাইতে চাই না, আমি আপনাদেরকে জাস্ট এটার সাথে পরিচয় করা দিতে চাই। আপনারা যদি এই সিরিজটাকে ফলো করে থাকেন তাহলে আমার মনে হয় আপনারা এখন মোর দেন কেপেবল হয়ে গেছেন এই সকল জিনিসগুলো নিজে থেকে এক্সপ্লোর করার জন্য। আপনি যত বেশি এগুলো নিয়ে ঘাটাঘাটি করবেন তত দেখতে পারবেন যে সব কিছুরই কোনো না কোনো একটা সলিউশন অলরেডি আছে, কারণ আপনি প্রথম ব্যক্তি না যে এই সমস্যাগুলো ফেস করতে পারেন। এর আগেও অনেক মানুষই আছে যারা এই সমস্যাগুলো ফেস করছে এবং এগুলোর সলিউশন আকারে সাইকিট লার্ন নামক লাইব্রেরিটা আমাদের জন্য অলমোস্ট সকল সিচুয়েশনের জন্য কোনো না কোনো একটা ক্লাস অথবা ফাংশনকে অলরেডি তৈরি করে রাখছে। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে খুবই কুল একটা জিনিস দেখা দিতে চাই। আমি এই ভিডিওতে কোনো ধরনের কোড করতে চাইতেছি না, এই ভিডিওতে আমি জাস্ট আপনাদেরকে হেল্প করতে চাই, রিসোর্সেস দিতে চাই যেন আপনারা নিজেদের মতো করে জিনিসপাতিগুলো শিখে নিতে পারেন, বুঝে নিতে পারেন। এবং পরবর্তী ভিডিও থেকে আমি যেহেতু ডিপ লার্নিংয়ের জাস্ট ইন্ট্রোডাকশন আপনাদেরকে দেওয়া শুরু করব, সেই ক্ষেত্রে আপনাদের ম্যাথের নলেজ লাগবে এবং সাথে সাথে প্রোগ্রামিংয়ের নলেজ, এই সকল জিনিসের একটা সমন্বয় দরকার পড়বে। কারণ ডিপ লার্নিংয়ে আপনি ঢুকলেই সেটা বুঝতে পারবেন না। আপনার machine learning কনসেপ্টসের খুবই ভালো একটা গ্রাস্প থাকতে হবে, খুবই ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। যদি সেটা না থাকে তাহলে আপনাদের উচিত আরও বেশি প্র্যাকটিস করা। আপনাদেরকে একটা সিক্রেট বলে দিই, এই সিরিজটা তৈরি করার আগে আমি ধরতে গেলে এই মেশিন লার্নিংয়ের টপিকসগুলা অলমোস্ট 6 থেকে 7 বারের মতো রিপিটেডলি প্র্যাকটিস করছি। This is the truth. আমি machine learning শেখা শুরু করছি 2022 থেকে এবং এই ভিডিও সিরিজটা বানানো শুরু করছি আমি 2025-এর থেকে। It's a very very long time এবং in between those times I have to practice a lot. এবং অবশ্যই আপনারা আমার থেকে বেশি ট্যালেন্টেড হইতে পারেন এবং আমার থেকে বেশি ইনফরমেশন আপনারা মাথায় রাখতে পারেন, কিন্তু ডিপ লার্নিংয়ে ঢোকার আগে আমি আপনাদেরকে একটা উপদেশ দিয়ে রাখতে চাই যে ভাই, deep learning is tough এবং ওইটার জন্য আপনার অবশ্যই ম্যাথামেটিক্সের দিকে অনেক বেশি ফোকাস করতে হবে। এবং আপনি যদি মেশিন লার্নিংয়ের এই কনসেপ্টগুলা, এই অ্যালগোরিদমগুলার ইন্টারনাল ম্যাথামেটিক্যাল প্রসেসিংগুলা বুঝেন, তাহলে আপনি খুবই ইজিলি ডিপ লার্নিংয়ের জগৎটাতে ঢুকতে পারবেন। না হলে ওই জগতে ঢুইকা খুব দ্রুত হারায় যাওয়াটা খুবই স্বাভাবিক। যাকগা, এই সকল জিনিসপাতি নিয়ে আমি পরেও কথা বলতে পারবো, কিন্তু আপনাদেরকে দেখাইতে হবে যে কিভাবে আমরা মাল্টিপল কলামসের ক্ষেত্রে এই সকল কাজগুলোকে করতে পারি। সো এই ক্ষেত্রে আমি আমার গিটহাব রিপোতে চলে যেতে চাই এবং সেখানে আমি আগে থেকে এক্সপেরিমেন্টগুলো করে রাখছিলাম গিটহাব রিপোজিটরিতেও, যখন আমি সিম্পল জাস্ট একটা কলামে TF-IDF vectorizer ব্যবহার করে র্যান্ডম ফরেস্ট ক্লাসিফায়ারকে ব্যবহার করছিলাম, আমি আমাদের ভিডিওর এক্সপেরিমেন্ট থেকেও ভালো রেজাল্ট পাইছিলাম অ্যাকচুয়ালি। সো এই ক্ষেত্রে ফেকের ডিটেকশনের ক্ষেত্রে মাত্র 14টা ভুল আসছিল, যেটা আমাদের গত ভিডিওর এক্সপেরিমেন্ট থেকে অবশ্যই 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 বেটার। এবং এই ক্ষেত্রে আমরা যদি মাল্টিপল কলামসের সাপেক্ষে এইটাকে দেখতে চাই, তাহলে আমরা কলাম ট্রান্সফরমার নামক একটা ক্লাসকে ব্যবহার করতে পারি এবং এই কলাম ট্রান্সফরমার ক্লাসটা স্কেলার্ন থেকে আমরা নিতে পারি কম্পোজ নামক মডিউল থেকে। এবং এটার ভেতরে আমরা একটা অ্যারেকে পাস করব, ঠিক যেভাবে আমরা পাইপলাইনের ভেতরে বিভিন্ন ধরনের স্টেপসগুলাকে পাস করতাম। এবং এই অ্যারের ভেতরে আমরা বলে দিতে পারি যে কোন কলামের জন্য কি হবে। আমরা কলাম নেমটাকে দিয়ে দিব এবং আমরা ওই কলাম নেমের জন্য কোন ট্রান্সফরমারটা অথবা ভেক্টরাইজারটা ব্যবহৃত হবে সেটা আমরা এখানে বলে দিতে পারি। সো আমরা আমাদের এই কলাম ট্রান্সফরমারের ভেতরে যে অ্যারেটাকে পাস করতেছি ওইটার ভেতরে মাল্টিপল টুপলসকে পাঠায় দিতে পারি এবং এই মাল্টিপল টুপলসগুলো রিপ্রেজেন্ট করবে আলাদা আলাদা কলামকে এবং আলাদা আলাদা কলামে কি করতে হবে সেটা। সো এই ক্ষেত্রে প্রত্যেকটা টুপলের ভেতরে আমরা ওই কলামের যে কাজ হইতেছে সেটার একটা নাম দিব। আমি এখানে TF-IDF text দিয়ে দিছি এটার নাম। তারপর আমি কমা দিয়ে পাঠায় দিব যে আসলে কোন ক্লাসটা এখানে ব্যবহৃত হবে ওই কলামের জন্য। সো আমি এখানে TF-IDF ট্রান্সফরমারকে ব্যবহার করতেছি এবং ওইটার ভেতরে আমি অ্যানালাইজার আর্গুমেন্টে আমাদের NLP অ্যানালাইজারটাকে পাঠায় দিলাম এবং ম্যাক্স ফিচার আর্গুমেন্টে আমি 5000 বলে দিলাম এবং আমি তারপর কলাম নেমটাকেও এখানে পাঠা দিব। এবং এই পুরো টুপলটার মাধ্যমে আমি বলতেছি যে আমার ডাটার টেক্সট নামক কলামটাকে TF-IDF vectorise করো কিসের সাপেক্ষে, NLP অ্যানালাইজারের সাপেক্ষে, এবং সেখান থেকে ম্যাক্সিমাম ফিচার হবে 5000। তারপরে আমি একটা কমা দিয়ে নতুন আরেকটা টুপল নিছি এবং এটা হচ্ছে আমার টাইটেল কলামের জন্য। এবং টাইটেল কলামের ক্ষেত্রে আমি বলে দিতেছি যে ভাই এটাকেও TF-IDF transform করো কিসের সাপেক্ষে, NLP অ্যানালাইজারের সাপেক্ষে, এবং টপ 1000 টোকেনগুলাকেই শুধুমাত্র স্টোর করে রাখো। অ্যান্ড then finally আমি টাইটেল ওয়ার্ড কাউন্ট কলামটাকে স্ট্যান্ডার্ড স্কেলার করতে চাই, এই কারণে আমি একটা টুপল নিছি, ওটার একটা নাম দিছি, আমি স্ট্যান্ডার্ড স্কেলার ক্লাসটাকে পাঠায় দিছি sklearn.preprocessing থেকে নিয়ে, এবং তারপর আমি এখানে একটা ব্রেকেটের ভেতরে টাইটেল ওয়ার্ড কাউন্টকে পাঠায় দিছি। এবং এখানে মাঝে মধ্যে আপনাদের এই ভুলটা হইতে পারে যে আপনারা ভাবতে পারেন এখানে ব্রেকেট না দিলেও তো কাজ করার কথা।
কাজ করার কথা, কিন্তু ঝামেলাটা হচ্ছে এই যে ইন্টারনালি স্ট্যান্ডার্ড স্কেলার এক্সপেক্ট করে যে আপনি ওকে একটা ডাটা ফ্রেমকে পাঠাবেন, কিন্তু যখন আপনি কলাম নেমটাকে জাস্ট পাঠায় দেন তখন আসলে ওইটা সিরিজ আকারে যায়। সো এই ক্ষেত্রে আপনি অনাকাঙ্ক্ষিত একটা এরর পাইতে পারেন, যেটা আসলে হওয়ার কথা না। আমি জানি না কেন এখন এটা ওরা ফিক্স করে নাই, ওদের এটা ফিক্স করে নেওয়া উচিত। হয়তো বা ইন্টারনালি কোনো একটা কোডে ঝামেলা হয়েছে যেটার কারণে ওরা ফিক্স করতে পারেনি। এই সমস্যাটা অনেক দিন আগের। তো এই ক্ষেত্রে আপনি ট্রিক খাটাইতে পারেন, আপনি বলতে পারেন যে ভাই আমার কাছে অনেকগুলা কলাম আছে এবং ওই সবগুলা কলামের জন্য আমি স্ট্যান্ডার্ড স্কেলার করতে চাই। সো অটোমেটিক্যালি যখন আপনি এই একটা ব্রেকেটের ভেতরে আপনার কলাম নেমটাকে ঢুকায় দিবেন, অটোমেটিক্যালি সাইকিট লার্ন থেকে এটা একটা ডাটা ফ্রেম আকারে ট্রিটেড হবে এবং কোথায় স্ট্যান্ডার্ড স্কেলার ক্লাসটা ট্রিক্ট হয়ে যাবে যে ভাই আসলেই তো এটা তো সিরিজ না, এটা তো ডাটা ফ্রেম। সো আমি পুরো কলামটাকে এখন স্ট্যান্ডার্ড স্কেলারের মাধ্যমে ট্রান্সফর্ম করে ফেলতে পারলাম। এবং আপনি চাইলে এখন এই ব্রেকেটের ভেতরে মাল্টিপল কলাম নেমসকে দিতে পারেন যদি আপনি মাল্টিপল কলামকে স্ট্যান্ডার্ড স্কেল করতে চান। অ্যান্ড এই ক্ষেত্রে এখন আমাদের কাছে একটা কলাম টিএফ নামক অথবা কলাম ট্রান্সফরমার নামক অথবা কচুক্ষেত নামক একটা অবজেক্টকে রিটার্ন করা হবে, যেটাকে আমরা ব্যবহার করতে পারি আমাদের পাইপলাইনের ভেতরে। এবং আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি কলাম ট্রান্সফরমারের ভেতরে যে সকল কলামকে দিবেন না সেই সকল কলাম অটোমেটিক্যালি বাদ পড়ে যাবে। সো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ওই কলামটাকে স্পেসিফাই করতে হবে যদি আপনি সেই কলামটাকে আপনার মডেলে পাস করতে চান। এবং মাঝে মধ্যে এরকম হইতে পারে যে আপনি এমন একটা কলামকে পাস করতে চান যেটার উপরে আপনি কোনো ধরনের ট্রান্সফরমেশন রাখতে চান না, তাহলে আপনি কি করবেন? তখন আপনি same to same structure follow করবেন। ধরে নিলাম এখানে আমি একটা ডামি টুপলকে নিতেছি, এটার নাম অবশ্যই দিতে হবে, আমি বানানে ভুল করতেছি, ডামি টুপল। অ্যান্ড then আমি এখানে লিখে দিব পাস থ্রু, একটা কোটেশনের ভেতরে লিখে দিতে পারেন পাস থ্রু। অ্যান্ড তারপর আপনি একটা অ্যারের ভেতরে খুব সুন্দরভাবে ওই সকল কলাম নেমকে দিয়ে দিতে পারেন যেগুলোতে আপনি কোনো ধরনের ট্রান্সফরমেশন চান না। এবং এই ক্ষেত্রে কলাম ট্রান্সফরমার ওগুলোকে স্টোর করে রাখবে এবং বুঝে রাখবে যে ভাই এই সকল কলামের উপরে কোনো ধরনের জিনিসপাতি অ্যাপ্লাইড হবে না। অ্যান্ড now আপনি ডাইরেক্টলি এই কলাম ট্রান্সফরমার অবজেক্টটাকে পাস করে দিতে পারেন পাইপলাইনে, এবং পাইপলাইনে যেরকম স্ট্রাকচার ছিল ঠিক সেরকম স্ট্রাকচারেই যাবে খুব সুন্দরভাবে। আপনি আপনার কলাম ট্রান্সফরমারের একটা নামকে দিয়ে দিবেন এবং নাম দেওয়ার পর কলাম ট্রান্সফরমারটাকে পাঠিয়ে দিলেন, তারপর আপনি আপনার মডেলটাকে পাঠিয়ে দিলেন, অ্যান্ড then finally আপনি পাইপলাইনের মাধ্যমে ট্রেনিং করলেন। ডাটাটাকে ফিট করার জন্য আপনি এক্স ট্রেন এবং ওয়াই ট্রেনটাকে পাঠিয়ে দিলেন এবং অটোমেটিক্যালি কলাম ট্রান্সফরমার সবার প্রথমেই আপনার ডাটার ট্রেনিং সেটটাকে নিবে এবং চেক করবে যে এই সকল কলামগুলো আছে কিনা। যদি থাকে তাহলে ওই সকল কলামকে ট্রান্সফর্ম করবে, একই সাথে একত্র করে এটাকে আপনার মডেলে পাঠায় দিবে। মডেল খুব সুন্দরভাবে ট্রেন হবে এবং আপনি যদি ভার্বোসিটিটা অন করে রাখেন ভার্বোস আর্গুমেন্টের মাধ্যমে, তাহলে আপনি দেখতে পারবেন যে কোন স্টেপে কি হইতেছে, কোন স্টেপে কত সময় লাগতেছে।
দেখতেই পারতেছেন ভাই, TF-IDF transform করতে এখানে 41 সেকেন্ড লাগছিল এবং পুরো স্টেপটার জন্য পাইপলাইনে 44 সেকেন্ড লাগছিল এবং মডেল ট্রেনিংয়ের জন্য আরও বেশি সময় লাগছে। কেমনটা লাগে? মডেল ট্রেনিংয়ের জন্য অলমোস্ট 31 সেকেন্ড লাগছে। অ্যান্ড এই ক্ষেত্রে অ্যাকিউরেসি হ্যাঁ একটু বেটার আসছে। আগে ভুল ছিল 14টা, এখন ভুল হয়েছে 10টা, অত বেশি না। এই ক্ষেত্রে বলা যায় যে আমি ডাটা বাড়ায় আসলে একটু বেটার পারফরমেন্স পাইতেছি, কিন্তু অত ভালো পারফরমেন্স আসলে হইতেছে না। এবং এটা আমি আপনাদের জন্য রাইখা দিলাম যে আসলে কেন হইতেছে না সেটা বুঝার জন্য একটু ঘাটাঘাটি করেন, গুতাগুতি করেন, মোস্ট প্রবাবলি আপনারা অ্যান্সার পাবেন না, কারণ আমিও অ্যান্সার পাইনি। হয়তো কোনো একদিন কোনো এক দেশে বসবাসরত অবস্থাতে আমি অ্যান্সারটাকে খুঁজে পাবো এবং আপনাদেরকে বলতে পারবো। টেনশন লয়েন না, তাও আপনার ঘরে কমো না, আপনার ঘরে চালাইতে আমার ভালো লাগে অনেক। যাকগা, ওইদিকে না যাই। সো এই ক্ষেত্রে আমরা কলাম ট্রান্সফর্মারের মাধ্যমে আসলে খুব সুন্দরভাবে দেখতে পারলাম যে মডেলটার অ্যাকিউরেসিটা একটু বেটার, কিন্তু অত ভালো কোনোভাবেই না। অ্যান্ড এই ক্ষেত্রে আপনারা চাইলে এটার উপরে ক্রস ভ্যালিডেশনও অ্যাপ্লাই করতে পারেন। আমি ক্রস ভ্যালিডেট করে দেখছিলাম যে আমাদের অ্যাকিউরেসি লেভেলটা অলমোস্ট সকল ক্ষেত্রেই খুবই ভালো। দেখতেই পারতেছেন কতগুলো সময় আমি <laughs> নষ্ট করছি এই ক্রস ভ্যালিডেশন করতে চাই। আমি জাস্ট স্ক্রল করতেই আছি, করতেই আছি, নিচের দিকে নামতেই আছি। এবং এই ক্ষেত্রে আমাদের অ্যাভারেজ অ্যাকিউরেসি আসছিল পুরো ডাটা সেটের ক্ষেত্রে 99.80, যেটা আমার মতে অনেক ভালো। 99.80 is very good. এবং আমি আপনাদের জন্য একটা টুইস্টেড জিনিসকে করতে দিতে চাই, সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু টর্চার করতে চাই। আমি যেহেতু নিজেকে টর্চার করছি, সেহেতু আপনারাও একটু টর্চার্ড হন। খুব সুন্দরভাবে খুঁজে বের করেন যে আমরা কিভাবে গ্রিড সার্চ সিভির মাধ্যমে আমাদের বিভিন্ন ট্রান্সফরমার এবং মডেলের হাইপার প্যারামিটারগুলোকে চেঞ্জ করতে পারি, এবং চেঞ্জ করার পর আপনারা গ্রিড সার্চ সিভিকে চালাবেন এবং চালানোর পর দেখবেন যে কতটুকু ভালো পারফরমেন্স আপনি পাইতে পারেন। যদি আপনারা গ্রিড সার্চ সিভি চালানোর পর এর থেকে বেটার পারফরমেন্স পান, তাহলে তো ভাই সোনায় সোহাগা, পুরাই হ্যাপি। আর যদি না পান তাহলে তো ভাই আমি পুরাই হ্যাপি। হুদাই টাইমগুলো নষ্ট করছেন আপনারা। যাকগা, খুব মজা হইব। আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি অনেকগুলো ইনফরমেশন দিতে পারছি। ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে এটা বলতে চাই, ভাই ভিডিও শেষ হইতে চাইতেছে, এই কারণে যদি আপনারা এই ভিডিওগুলা দেখা কিছু শিক্ষা থাকেন, এই সিরিজটার মাধ্যমে কোনোভাবে উপকৃত হয়ে থাকেন, মেশিন লার্নিংয়ের ব্যাপারে আপনার নলেজ ভালো হয়ে থাকে, তাহলে আমার মনে হয় আপনাদের আশেপাশের মানুষদেরকেও এই সুযোগটা করে দেওয়া উচিত। তো এই ক্ষেত্রে যদি পারেন ভিডিওগুলো শেয়ার করেন মানুষের কাছে, খেল লেগা জানি ইচ্ছা হলো সেলফ প্রমোশন করার লেগা খুঁজতেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং এই সিরিজটা ভালো লেগে থাকে, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। এবং আপনার আশেপাশের মানুষদের কাছে শেয়ারও করেন, যে একটা উইয়ার্ড পোলা আছে যে machine learning কয়, উইয়ার্ড উইয়ার্ড কথা কয়, মাঝে মধ্যে কাইন্দা দেয় ভিডিওর মাঝখানে, চোখের পানি নাকের পানি এক করে লায়, আর মাঝে মধ্যে বেশি বেশি পেঁচাল পারে আর জ্বালায় বিনা কারণে। আর ভিডিওগুলো ভালো আছে, দেইস শেয়ার করে দিন, জাস্ট এই আর কি। সো পরবর্তী ভিডিও থেকে আমি আপনাদের সাথে নিউরাল নেটওয়ার্ক নিয়ে কথা বলতে চাইতেছি এবং সেটার সাথে শুধুমাত্র আমি বেসিক্সটাই আপনাদেরকে পরিচয় করায় দিব এবং তারপর একটু সময় নিয়ে লম্বা একটা সিরিজ আমি বানাইতে চাই ডিপ লার্নিংয়ের উপরে, এবং সেই সিরিজে আমি আসলেই ডিপ যাওয়ার চেষ্টা করব, because আমি এখন ওইটা নিয়েই আসলে অনেক সময় ব্যয় করি এবং আমি খুবই এক্সাইটেড ওগুলা নিয়ে কথাবার্তা বলার জন্য। তো নিজেদের মতো প্রিপারেশন নেন, নিজেদের মতো প্র্যাকটিস করেন এবং যতটুকু পারেন এই সকল অ্যালগোরিদমের ম্যাথামেটিক্স নিয়ে নিজেদের পরিচিতিটা এবং নলেজটাকে বাড়াইতে থাকেন। অনেক ধরনের অ্যালগোরিদমই আছে, আমি চেষ্টা করছি একেবারে বেসিক machine learning অ্যালগোরিদমগুলো কভার করে দেওয়ার জন্য। নিউরাল নেটওয়ার্কসও মেশিন লার্নিংয়ের আন্ডারেই পড়ে, কিন্তু ওইটা একটু ডিফারেন্ট ওয়েতে কাজ করে অন্যান্য অ্যালগোরিদমের তুলনায় এবং ওইটার একটা স্পেশালিটি আছে। সো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে।